কালাইনে দুঃসাহসিক ডাকাতি, গুলিবিদ্ধ সহ আহত এক ব্যক্তি, প্রায় দশ জনের সশস্ত্র ডাকাতের দলের হানা। Cachar জেলার কালাইন বাজার সংলগ্ন পেঁচাছড়া এলাকায় রবিবার গভীর রাতে এক দুঃসাহসিক ডাকাতির ঘটনা ঘটে। প্রায় দশ জনের সশস্ত্র ডাকাতদের দল বিনয় দেবের বাড়িতে হামলা চালিয়ে নগদ টাকা ও স্বর্ণালঙ্কার লুট করে। ডাকাতদের হামলায় বিশ্বজিৎ দেব গুরুতর আহত হন এবং প্রতিবেশী লিটন দেবের হাতে গুলি লাগে। আতঙ্ক ছড়াতে ডাকাতরা শূন্যে গুলি চালায় এবং পায়ে হেঁটে পালিয়ে যায়। খবর পেয়ে পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে তদন্ত শুরু করে এবং পুলিশ সুপার নোমাল মাহাত্তর নির্দেশে ডগ স্কোয়াড অভিযান চালালেও এখনো পর্যন্ত দুষ্কৃতীদের কোনো সন্ধান মেলেনি। ঘটনায় এলাকা জুড়ে আতঙ্ক বিরাজ করছে।